নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে আমরা জবা গাছের কি পরিচর্যা করব। বন্ধুরা, আমাদের কিন্তু একটু বিষয় লক্ষ্য রাখতে হবে। এখন বর্ষাকাল, বর্ষাকালে আমরা কিন্তু গাছে কোনো তরল খাবার দেব না, এটা কিন্তু আপনাদের প্রথমে মনে রাখতে হবে। যদি তরল সার আপনারা গাছে দিতে থাকেন, আমাদের এখন কিন্তু বর্ষার সময় অনবরত বৃষ্টি হচ্ছে, আর সেই কারণে টবের মাটিতে যে কোনো সময় আপনার ফাঙ্গাস ধরে যাবে, আর সেখান থেকে আমাদের গাছটা একেবারে ঝিমিয়ে পড়বে। সেই কারণে বন্ধুরা এই সময় তরল সার গাছে একেবারেই দেওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে যে গাছগুলো আমরা কাটাই ছাঁটাই করেছি সেই গাছে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে রাখবেন, তা না হলে সেই ডালগুলো পচন ধরে যাবে বৃষ্টির জলে এবং গাছটা আপনার ঝিমিয়ে পড়বে। তৃতীয় হচ্ছে রোগ পোকা। এই সময় যে মিলিবাগগুলো গাছে আসছে এবং নানান ধরনের পিঁপড়ে, সেই পিঁপড়ে এবং মিলিবাগকে গাছ থেকে কিভাবে আমরা দূর করব। আজকে আমি ঘরোয়া কিছু কীটনাশক রেখেছি, তার দ্বারা আমরা কিন্তু গাছ থেকে রোগ পোকা দূর করব। তারপর যে খাবারগুলি আমরা গাছে দেব সেটি রেখেছি আমি ডিমের খোসা, কলার খোসা এবং চায়ের পাতা, যেগুলির মধ্যে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম পাচ্ছি। তার সাথে আমি যেটি ব্যবহার করব সেটি হচ্ছে সবজির খোসা। সেই সবজির খোসা আমরা কিভাবে গাছে এই বর্ষায় ব্যবহার করব সব আজকে আমি পরপর দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবারে আসি আমরা রোগ পোকা। রোগ পোকাকে ঘরোয়াভাবে আমি যে দুটি কীটনাশকের জন্য রেখেছি জিনিস, সেটি হচ্ছে খাবার সোডা এবং হলুদ। এই দুটির মিশ্রণে আমাদের গাছ থেকে সব ধরনের পোকামাকড়, মিলিবাগ, মাকড়, পিঁপড়ে সব কিন্তু একদিনে দূর হবে। বন্ধুরা, এই দুটি জিনিসকে আপনারা এক চামচ করে স্প্রে বোতলে ভরে নেবেন। ভরে প্রতিটি গাছে যখন দেখবেন বৃষ্টি হচ্ছে না সেই সময় আপনারা প্রতিটি গাছে স্প্রে করবেন, তাহলেই কিন্তু যে সমস্ত পিঁপড়ের বাসা কিংবা কেন্ন টবের মাটিতে এই সময় দেখা দেয় সব কিন্তু আপনার চলে যাবে। আর ঘরোয়া কীটনাশক দিয়ে যদি আমরা গাছের এই পোকামাকড় দূর করতে পারি, আমাদের গাছগুলোও ভালো থাকবে। এইভাবে আমরা এই বর্ষায় গাছের পরিচর্যা করব। এরপর আসবো আমরা খাবারে। এই সময় গাছকে আমরা কোনো তরল সার দেব না, তাহলে কি খাবার দেব? গাছকে খাবার দিতে হবে। সেই জন্য আমি আজকে রেখেছি সবজির খোসা। বন্ধুরা, সবজির খোসাকে এখন কোনোভাবেই তরল রূপে দিতে পারবো না, সেই জন্য প্লাস্টিকের মধ্যে সমস্ত সবজির খোসা, তার সাথে ডিমের খোসা, চায়ের পাতা, কলার খোসা, এগুলো একত্রে করে বন্ধুরা আপনারা ভালো করে বেঁধে রাখবেন। বেঁধে নিচে কিছু ছিদ্র করে দেবেন। সেই ছিদ্রতে যখন উপরে বৃষ্টির জলটা পড়বে সেখান থেকে ফোঁটা ফোঁটা যে আমাদের টবের মাটিতে যখন আসবে এর নির্যাসটা, সেটা কিন্তু গাছ তার খাবারটা ঠিক গ্রহণ করবে। এইভাবে এই বর্ষায় আমরা গাছকে খাবার দেব। আর এর মধ্যে যেমন নাইট্রোজেন আছে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস সব কিন্তু সবজির খোসা থেকে আমরা পেয়ে থাকি গুণাগুণগুলো। টবের মাটিতে ঠিক এইভাবে আপনারা একটু রেখে দেবেন। রেখে দেওয়ার পর দেখবেন যখন বৃষ্টির জলটা পড়ছে এই ছিদ্রগুলো দিয়ে আপনার গাছে সে খাবারটা কিন্তু সে ঠিক পেয়ে যাবে। এই সবজির খোসাকে আমরা আর কিভাবে ব্যবহার করব। টবের মাটিটা একটু খোঁড়াই করে নেবেন। খোঁড়াই করে নিয়ে সেখানে সবজির খোসাগুলো এক মুঠো আপনারা প্রতিটা টবে এইভাবে রেখে দেবেন। এগুলো যখন ডিকম্পোস্ট হবে, ডিকম্পোস্ট হয়ে আপনার গাছ কিন্তু সেই খাবারটা ঠিক গ্রহণ করবে। এইভাবে আমরা বর্ষায় গাছকে খাবার দেব। আর এইভাবে গাছ যখন খাবার পাবে তখন কিন্তু গাছগুলোও আমাদের সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে। এরপর যেটি দেব সেটি হচ্ছে ফিটকিরি। বন্ধুরা, হাফ চামচ প্রতিটা টবে যদি এখন আপনারা ফিটকিরি দিতে পারেন, আমাদের যে বৃষ্টির জল সেটাতে মাটিটা আমাদের কি হচ্ছে অ্যালকাইন হয়ে যায়। সেখান থেকে আমরা যদি একটু ফিটকিরি ব্যবহার করতে পারি হাফ হাফ চামচ, তাহলে আমাদের গাছগুলোও যেমন সুন্দর হয়ে উঠবে তেমনই ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।